হ্যালো স্টুডেন্টস, আমি সুদীপ্তা, Sudipta's Classroom সকলকে স্বাগত জানিয়ে আজকের বিষয়টি শুরু করছি। আজকের বিষয়টি হলো আধুনিক জীববিদ্যার প্রয়োগ, অর্থাৎ Application of modern biology. তো আমাদের সভ্যতা যত অগ্রগতি ঘটছে তত কিন্তু নানা সমস্যারও সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে। তো এই সমস্ত সমস্যা সমাধানের ক্ষেত্রে কিন্তু জীববিজ্ঞান বিভিন্ন ইতিবাচক ভূমিকা পালন করে চলেছে এবং এই জীববিজ্ঞান কোন কোন ক্ষেত্রে তার ভূমিকা প্রয়োগ করছে তো সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। তো দেখো, প্রথমেই বলি যে কৃষিকাজে জীববিজ্ঞানের কি গুরুত্বপূর্ণ প্রয়োগগুলি কি কি এবং কিভাবে সাহায্য করছে। কৃষিকাজের ক্ষেত্রে দেখো, প্রথমে আসি খাদ্য উৎপাদনে। মানে এই যে জীববিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে খাদ্য উৎপাদনের ক্ষেত্রে কিন্তু অনেক উন্নতি করা হচ্ছে, উন্নতি করা হয়েছে এবং বর্তমানে হচ্ছেও। যেমন বিভিন্ন উচ্চ ফলনশীল বীজ প্রস্তুতিকরণ করা হচ্ছে। কিভাবে? বিভিন্ন হাইব্রিডাইজেশন বা সংকরায়ন পদ্ধতির সাহায্যে কিন্তু বিভিন্ন উন্নত ফলনশীল বীজ তৈরি হচ্ছে। যেমন ধান, গম, ভুট্টা, এগুলোর কিন্তু বিভিন্ন উন্নত বীজ তৈরি হচ্ছে। যেমন আমরা ধানের ক্ষেত্রে কতগুলি উচ্চ ফলনশীল বীজের উদাহরণ দিতে পারি। ধানের ক্ষেত্রে উদাহরণ দিতে পারি IR8, IR20, Jaya ইত্যাদি ধানের বীজের উদাহরণ দিতে পারি, জয়া ইত্যাদি। এছাড়াও কি বললাম, গমের ক্ষেত্রেও কিন্তু এরকম উচ্চ ফলনশীল বীজ তৈরি করা হচ্ছে। যেমন গমের দুটি উদাহরণ দিই। গমের ক্ষেত্রে সোনালিকা, কল্যাণ সোনা, সোনালিকা, কল্যাণ সোনা, এগুলো কিন্তু গমের ক্ষেত্রে বিভিন্ন উচ্চ ফলনশীল বীজের উদাহরণ। ভুট্টার ক্ষেত্রেও বলতে পারি, ভুট্টার ক্ষেত্রে বিক্রম, জহর, এগুলো কিন্তু সবই এক একটি উচ্চ ফলনশীল বীজের উদাহরণ ইত্যাদি। এছাড়াও আরও অনেক প্রকার বীজ তৈরি হয়েছে যেগুলো উচ্চ ফলনশীল। এছাড়াও দেখো, নেক্সট পয়েন্ট কি বলেছি, খাদ্য উৎপাদনের ক্ষেত্রে বীজবিহীন ফল উৎপাদন করা হচ্ছে। কিভাবে?
বিভিন্ন প্রজনন বিদ্যার সাহায্য নিয়ে এবং কৃত্রিম হরমোন প্রয়োগ করে কিন্তু বীজবিহীন ফল উৎপাদন করা হয় এবং এই বীজবিহীন ফল উৎপাদন প্রক্রিয়াকে কিন্তু বলা হয় পার্থেনোকার্পি। তাহলে বীজবিহীন ফল উৎপাদন প্রক্রিয়াকে বলা হয় কিন্তু পার্থেনোকার্পি। এছাড়াও বিভিন্ন পদ্ধতিতে কি করা হয়? কীটপতঙ্গ দমন করা হয়, মানে জীববিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়েই বিভিন্ন জৈবিক পদ্ধতিতে রাসায়নিক পদার্থ ব্যবহার ব্যতীত কিন্তু বিভিন্ন জৈবিক পদ্ধতিতে কীটপতঙ্গকে দমন করা হয়, যাকে আমরা বলি বায়োলজিক্যাল পেস্ট কন্ট্রোল পদ্ধতিতে। এছাড়াও দেখো আসছে পোলট্রি। পোলট্রি কি? বিভিন্ন উন্নত প্রজাতির হাঁস, মুরগি এগুলো প্রতিপালন করা হচ্ছে এবং যার থেকে আমরা প্রচুর পরিমাণে ডিম এবং মাংস উৎপাদন করতে পারছি এবং এগুলোও কিন্তু বিভিন্ন হাইব্রিডাইজেশন পদ্ধতির মাধ্যমে কিন্তু করা হয়। তো এই উন্নত জাতের মুরগির মধ্যে পড়ে কিন্তু সাদা লেগহর্ন, যাদের থেকে ডিম এবং মাংস পাওয়া যায় প্রচুর পরিমাণে। এটি হচ্ছে সাদা লেগহর্ন, এক প্রকারের উন্নত জাতের মুরগি। এছাড়াও উন্নত জাতের হাঁস হচ্ছে খাকি ক্যাম্পবেল। খাকি ক্যাম্পবেল জাতের হাঁস থেকেও কিন্তু ডিম ও মাংস উৎপাদন করা যায়। এছাড়াও বিভিন্ন সংকরায়ন পদ্ধতিতে অধিক দুগ্ধ উৎপাদনকারী গরুও প্রতিপালন করা হচ্ছে। যেমন যে উন্নত জাতের পশুপালনের মধ্যে বলতে পারি বিভিন্ন উন্নত জাতের দুগ্ধ উৎপাদনকারী গাভী, যেমন ভাগলপুরি, সাহিওয়াল ইত্যাদি জাতের কিন্তু গাভী প্রতিপালন করা হচ্ছে। এছাড়াও দেখো আসি মৌমাছি প্রতিপালনে। কৃত্রিম উপায়ে আমরা সাধারণত জানি বিভিন্ন জায়গায় গাছে বা পুরনো ঘরের দেওয়ালে মৌচাক তৈরি করে এবং সেখান থেকে মধু পাওয়া যায়। এছাড়াও বর্তমানে বিভিন্ন পদ্ধতিতে কিন্তু কৃত্রিম উপায়ে মৌমাছি প্রতিপালন করা হয় এবং সেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু মধু উৎপাদন করা হচ্ছে।
এছাড়াও আমরা আর একটা পয়েন্টে আসি, সেটা হচ্ছে বিভিন্ন পরিধেয় উৎপাদন। তো বিভিন্ন পোশাক উৎপাদনের ক্ষেত্রে কাঁচামাল হিসেবে কিন্তু বিভিন্ন উৎকৃষ্ট মানের তুলো, রেশম, পশম এগুলো কিন্তু উৎপাদন করা হচ্ছে বিভিন্ন পরিধেয় উৎপাদনের ক্ষেত্রে। তো এই গেল আমাদের কৃষিকার্যের ক্ষেত্রে জীববিদ্যার কিভাবে প্রয়োগ দেখা যায়। এবার আসছি আমরা চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে। চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে কীরকম বিভিন্ন প্রযুক্তির সাহায্যে, জৈব প্রযুক্তির সাহায্যে বিভিন্ন যন্ত্র যেমন তৈরি করা হয়েছে, তেমনই বিভিন্ন ধরনের কিন্তু অ্যান্টিবায়োটিকও প্রস্তুত করা হয়েছে। যেমন কতগুলো অ্যান্টিবায়োটিক হিসেবে আমরা বলতে পারি কি, পেনিসিলিন, এগুলো কিন্তু সবই জৈব প্রযুক্তির মাধ্যমে সৃষ্টি করা হয়েছে। যেমন পেনিসিলিন, এরিথ্রোমাইসিন, এছাড়াও ক্লোরোমাইসিন, অ্যাজিথ্রোমাইসিন, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক প্রস্তুত করা হয়েছে। এবং বিভিন্ন প্রাণীদের থেকেও নানা ধরনের ওষুধ তৈরি হচ্ছে। যেমন জলাতঙ্ক রোগের প্রতিষেধক হিসেবে কোনো পাগলা কুকুরের লালা থেকেই কিন্তু তৈরি করা হয়েছে হাইড্রোফোবিনাম। তাহলে এই কুকুরের লালা থেকে কি তৈরি করা হয়েছে? হাইড্রোফোবিনাম। কুকুরের লালা থেকে প্রস্তুত করা হয়েছে হাইড্রোফোবিনাম। হাইড্রোফোবিনাম। এবং সাপের বিষ থেকে তৈরি করা হয়েছে কিন্তু অ্যান্টিভেনাম। সাপের বিষ থেকে প্রস্তুত করা হয়েছে অ্যান্টিভেনাম। তাহলে এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ প্রস্তুত করা হয়েছে। এছাড়াও বিভিন্ন দুরারোগ্য ব্যাধি যেমন কলেরা, ডিপথেরিয়া, পোলিও, হেপাটাইটিস প্রভৃতির কিন্তু ভ্যাকসিন আবিষ্কার করা হয়েছে কিন্তু এই জীববিদ্যার প্রয়োগের মাধ্যমেই। বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া ঘটিত রোগ প্রতিরোধের ক্ষেত্রেও কিন্তু এই যে বিভিন্ন জৈব প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে কিন্তু প্রস্তুত করা হয়েছে বিভিন্ন টিকা।
এছাড়াও মহাকাশ গবেষণায় কিন্তু বিভিন্ন এক ধরনের উদ্ভিদের প্রয়োগ দেখা যায়। কীরকম? যে মহাকাশচারীরা মহাকাশযানে এক ধরনের শৈবালকে রাখে, সেই শৈবালটার নাম কি? এককোষী শৈবাল, যার নাম হচ্ছে ক্লোরেল্লা। এককোষী শৈবাল যার নাম হচ্ছে ক্লোরেল্লা, যা কিন্তু মহাকাশযানে রাখা হয়। কেন রাখা হয়, এর গুরুত্বটা কি? এর গুরুত্বটা হচ্ছে এরা কি করে, সালোক সংশ্লেষ চালানোর সময় মহাকাশযান থেকে কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে এবং অক্সিজেন পরিত্যাগ করে। এর ফলে কি হয়, মহাকাশযানে অক্সিজেনের সরবরাহটা ঠিক থাকে। এছাড়াও বিভিন্ন ভূমিকা আছে, যেমন কীরকম বিভিন্ন সমুদ্রবিদ্যায়, তৈল সন্ধানের ক্ষেত্রে, তারপরে বন্যা ভূমিক্ষয় রোধে, জনস্বাস্থ্য রক্ষায়, বিভিন্ন শিল্পোদ্যোগে, এছাড়াও জনবিস্ফোরণ রোধে, মানব প্রজনন বিদ্যায়, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু জীববিদ্যার প্রয়োগ দেখা যায় এবং জীববিদ্যা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে আশা করি এটুকু আমরা বুঝতে পারলাম যে জীববিদ্যার প্রয়োগ কোন কোন ক্ষেত্রে দেখা যায়। এখানে কিন্তু শর্ট কোশ্চেন হিসেবে খুব ইম্পর্টেন্ট আসে যে মহাকাশ গবেষণায় কোন ধরনের কি ব্যবহার করা হয়, এককোষী শৈবাল ব্যবহার করা হয়। তো আজকে এটুকুনি থাকলো এই বিষয়টি। অন্য কোনো ক্লাসে আমরা অন্য একটি বিষয় নিয়ে আবার আসব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.